কিরে হালিম, সকাল হইতে তোরে ফোন দিতে আসি, তুই একটা ফোনও ধরস না, বাড়িতে আসিস কোন সময়?
ফোন ধরমু কি ভাই, বাড়িতে আইছি সকালবেলা, ফোন ধরমু কি? এই মনে করেন যে আমি তো বাড়িতে আইছি তো সকালবেলা, তা ফোন দেন কি লেগিয়া কন দিই
আরে তোরে তো ফোন দিতে আসি ভিডিও বানানোর লেগা, ভিডিও বানাবি না? আজকে এক সপ্তাহ ধরে তুই ভিডিও বানাস না, আর তোরে ফোনও পাই না, ভিডিও বানাবি না তুই?
ভাই? ভিডিও বানামু কি ভাই, একটা ভিডিও বানাইতে শরীরের অনেক ঘাম ঝরে, রৌদে পুড়তে হয়। কিন্তু হেই যেই বন্ধুদের জন্য ভিডিও বানাই তারা লাইক করে না, কমেন্ট করে না, এবং নতুন বন্ধু যারা আছে তারে তারা খালি এই ভিডিওটা দেখি ধাক্কা মারিয়া পাঠাই দেয়। কিন্তু যদি আমাগো হেলো যে তাগো কাছ থেকে তো আমরা এলো টাকা চাইতাছি না, তারা একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবে, আর যারা নতুন বন্ধু আছে তারা এলো পেজটি ফলো করবে। এটাই তো তাদের কাছ থেকে চাওয়া, বন্ধুদের কাছ থেকে আমাগো চাওয়া। কিন্তু তারা এলো কমেন্টও করে না, এরপর একটা লাইক করে না। একটা লাইক করলে কি হয় ভাই, একটা কমেন্ট করলে কি হয়, কি ক্ষতিটা হয়? এমনিতেও তো সময় কাটান নাকি? এই যে যারা নতুন বন্ধু আছে তাদের একটা অনুরোধ যে আপনারা আমাদের পেজটি ফলো করে এবং সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে একটা লাইক করে পাশে থাকবেন। আপনাদের জন্য রইল অপুরন্ত ভালোবাসা।
আরে বোকা, দর্শক দেখে না, এই কারণে কি ভিডিও বানাই না ছেড়ে দিতে হইব? দেখবো দেখবো, আস্তে আস্তে দেখবো, দেখতে দেখতেই দেখবো। দর্শক তো আমাকে দেখে, আমি তো দেখি। ইউটিউবে যারা দেখে এরা অসংখ্য ভিউ দেয়, ফেসবুকে যারা দেখে এরাও ভিউ দেয়। আমাকে তো ফলোয়ার কম, ভিউ তো বেশি হইব না, যাকে ফলোয়ার বেশি ধারা হ্যাঁ করছে না ভিউ হয়। তো দেখবো দর্শক দেখবো, অবশ্যই দর্শক দেখবো। তা ভিডিও কিন্তু বানাই না ছাড়ানো যাবো না, কন্টিনিউ ভিডিও করতে হইব, প্রতিদিন ভিডিও দিতে হইব, ভালো হোক মন্দ হোক ভিডিও বানাইতে হইব। তো ভিডিও বানাইলে কি হয়, জিনিসটা রানিং থাকে। হ্যাঁ, সব ভিডিও যে ভালো হইব, সব ভিডিও যে ভাইরাল হইব এমন তো আর না। কিছু ভিডিও আছে ভাইরাল হইব, কিছু ভিডিও আছে ভাইরাল হইব না।
Left foot, right foot, blow a kiss. Left foot, right foot, sideward step. Dip it down low, then pop your chest. Round and round, shake your hips.
তো দর্শক, আপনারা যদি চান, আপনারা যদি আমাদের ভিডিও আরও চান তাহলে কমেন্টস করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে আমরা ভিডিও বানাইতে উৎসাহ পাই। পরবর্তীতে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।